আমরা যারা শিক্ষিত সমাজ আছি, আমরা সকলেই কাউকে না কাউকে মোটিভেশনাল স্পিকার হিসেবে ফলো করি, তাদের উপদেশ অনুসরণ করি, মান্য করার চেষ্টা করি, সেই মতো কাজ করার চেষ্টা করি যে অমুক মোটিভেশনাল স্পিকার তার লেকচারের মধ্যে এইভাবে এভাবে চললে, এইভাবে এভাবে কাজ করলে হওয়া সহজ, খুব দ্রুত সাকসেস হওয়া যায়। তো আমরা ওনাদের কথা মতো চলার চেষ্টা করি, পরিশ্রম করি। আসলে সত্যি বলতে আমার কাছে যেটা মনে হয় যে যারা আসলে পরিশ্রমের মাধ্যমে সফল হয়, হ্যাঁ, সফল হন, তারা কখনো এভাবে বক বক করার টাইম পান না। তারা পরিশ্রম করতে করতে সফল হন এবং সেই পরিশ্রমের মধ্যে অভ্যস্ত হয়ে সেই পরিশ্রম দিয়েই তার জীবন আচরণ পরিচালনা করার কাজে তিনি ব্যস্ত থাকেন। ওনার এত টাইম থাকে না, এভাবে করো, ওইভাবে করো, হ্যান করো, ত্যান করো, তাহলে এইটা হয়ে যাবে, তারপরে মানুষ চাইলে কি না করতে পারে। আরে বাবা, মোটিভেশনাল স্পিকার আপনারা দেখি দশতলার উপর দিয়ে, উপর থেকে একটা লাফ দিয়ে দেখেন, তাহলে আপনি কি পরিমাণের মোটিভেশনাল স্পিকার সেটা আমরা বুঝতে পারবো যে মানুষ চাইলে কি না করতে পারে। দশতলা থেকে লাফ দিয়ে দেখান, তাহলে এই কথাটা বিশ্বাসযোগ্য বলে মনে হবে। আচ্ছা, যেটা বলছিলাম, তো ওনারা অনেক ধরনের স্বপ্ন দেখান। আসলে ওনারা যে কথাগুলো বলেন, যে বক্তব্যগুলো দেন, আমার কাছে সেগুলো নিছক কিছু গল্পের স্ক্রিপ্ট মনে হয়। এগুলোর আসলে বাস্তবতা নেই বললেই চলে। আপনি তখনই মোটিভেশন পাবেন কার কাছ থেকে, যেমন ধরেন একজন কৃষক কাজ করছেন মাঠের মধ্যে, রোদে বৃষ্টিতে ঝড়ে ফসল ফলাচ্ছেন। ওই কৃষককে যদি আপনি অনুসরণ করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার জীবনে কিছুটা আসবে, ঠিক আছে? ওই কৃষকের কে দেখেই, কৃষককে অনুসরণ করে যদি কৃষকের মতো পরিশ্রম করেন, ওই কোট টাই পরা, ভ্যান ভ্যান করা মিনিস্টারটার, সরি, হ্যাঁ, মিস্টারটার যে মঞ্চে গিয়ে বক্তব্য শুনে এই মোটিভেশন পাবেন না। তো যেটা বলার সেটা হচ্ছে যে আসলে তারাই কিন্তু মোটিভেশনাল স্পিকারদের অনুসরণ করে থাকেন, যাদের নিজস্ব কোনো মেরুদণ্ড থাকে না আর কি, নিজস্ব চিন্তা চেতনা থাকে না। ওনারা এই মোটিভেশনাল স্পিকারদের বক্তব্য শুনে খুব একদম ফাটাফাটি অনেক কিছু করে ফেলার প্ল্যান করে, <laughs> পরে দেখা যায় ধরাশায়ী, অঙ্কুরে বিনষ্ট সব। কারণ কল্পনার উপর কিন্তু বাস্তবতা চলে না, বাস্তব চলে তার আপন নিয়মে, আপন গতিতে। তো সেখানে নির্ভর করে এক পরিশ্রম, সৌভাগ্য। আমরা যারা ধর্মে বিশ্বাস করি, তারা ভাগ্যকে বিশ্বাস করি। তো আমরা যতই পরিশ্রম করি না কেন, আমাদের ভাগ্য না থাকলে, ভাগ্যে না থাকলে এরকম আমাদের সফলতা কখনোই আসবে না, আসে না। আমরা বারবার ব্যর্থ হই। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আছে যে প্রচুর পড়াশোনা করার পরেও বাংলাদেশে প্রচুর উচ্চশিক্ষিত বেকার জব না পেয়ে বেকার ঘুরছেন। হ্যাঁ, এটা প্রমাণ আছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।